আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, আমরা তোমাদের যে সুপার সাজেশন রয়েছে, আমরা razu academy bd তোমাদের জন্য সুপার সাজেশন রেডি করে ফেলেছে। দেখো, তোমরা জানো আমাদের কাছ থেকে অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ এবং শিক্ষক নিবন্ধনের সাজেশন পাওয়া যায়। তো আমাদের প্রথম বর্ষে আসলে তুমি আমাদের কাছে দেখো যে ম্যাথ ডিপার্টমেন্টে যে মেজর সাবজেক্টগুলো রয়েছে, fundamental of mathematics, calculus one, linear algebra, analytic and vector geometry, এছাড়াও যে নন মেজর সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্স কেমিস্ট্রি ডিপার্টমেন্টের জন্য একই বিভাগেই রয়েছে chemistry one, physics one, physics two, পরিসংখ্যান এক, স্ট্যাটিস্টিক্স, এছাড়া fundamental of mathematics non major, calculus one. তো তোমরা এই সাবজেক্টগুলো এবং এছাড়াও যাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস রয়েছে, এই সবগুলো সাবজেক্টের সুপার সাজেশন আমরা কিন্তু রেডি করে ফেলেছি। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর যে কোনো সমস্যায় তোমরা জানো আমাদের নতুন যে গ্রুপটি রয়েছে এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট নামে, তোমরা আমাদের এই গ্রুপে জয়েন করতে ভুলবে না। এখানে কিন্তু আমরা তোমাদের সব ধরনের আপডেটগুলো দিয়ে থাকি। আর যে কোনো সমস্যা হলে আমার যে ভেরিফাই আইডি রয়েছে আমাকে ইনবক্স করতে পারো, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও উত্তর সহকারে আমাদের কাছে কিন্তু পাবে, কোনো ধরনের বই কেনার প্রয়োজন পড়বে না। এখানে যে কোনো একটা ফোল্ডারে প্রবেশ করলে তুমি আগে দেখতে পাবো শর্ট সাজেশন, সাজেশন উত্তর এবং বিগত সালের প্রশ্ন দেখতে পাবা। শর্ট সাজেশনে দু ধরনের রয়েছে, একটা শুধু পাশ করার জন্য আর একটা এ প্লাসের জন্য, যাদের যেটা প্রয়োজন। সো আমাদের কাছে তুমি কিন্তু সলিউশন সহকারে পাবে। বিগত যে সলিউশনগুলো রয়েছে আমার কাছে কিন্তু চোদ্দো থেকে তুমি বাইশ পর্যন্ত সলিউশনগুলো পাবে। তাই তোমরা যারা আমাদের কাছ থেকে আমার কাছে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা আমার এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো সমস্যায় razu academy bd এবং জর্নি একাডেমি অনলাইন স্কুল তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।